রাত ১০টার পর টিকিট চেক করতে পারবেন না TTE. বিস্তারিত জেনে নিন রেলের এই নিয়ম। দেশের লাইফলাইন ভারতীয় রেলওয়ে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দেশের প্রতিটি প্রান্তকে জুড়েছে ভারতীয় রেল। প্রতিদিন কোটি কোটি মানুষ ট্রেনে যাতায়াত করেন। দূরপাল্লার ট্রেনে যাতায়াতের জন্য টিকিট থাকা বাধ্যতামূলক। ট্রেনে উঠলেই টিকিট যাচাই করতে আসেন টিকিট পরীক্ষক বা TTE. যাত্রী সুবিধার কথা মাথায় রেখে ভারতীয় রেলে বিভিন্ন নিয়ম তৈরি হয়েছে। ট্রেনে আপনি কী কী জিনিস পরিবহন করতে পারবেন তার যেমন নিয়ম রয়েছে, তেমনি টিকিট পরীক্ষকেরও নিয়ম রয়েছে। ভারতীয় রেলওয়ের নিয়ম অনুযায়ী টিকিট পরীক্ষক বা TTE দূরপাল্লার ট্রেনে রাত ১০টার পরে আপনার টিকিট পরীক্ষা করতে পারবে না। ভোর ৬টার আগেও যাত্রীর ঘুম ভাঙিয়ে টিকিট পরীক্ষা করার অধিকার নেই টিটির। অর্থাৎ আপনি যদি দূরপাল্লার ট্রেনে ওঠেন তবে মাঝরাতে আপনার টিকিট পরীক্ষা করতে পারবে না TTE. TTE সকাল হওয়ার পরেই টিকিট পরীক্ষা করতে আসবেন। তবে আপনারা যদি রাতের ট্রেন হয়, অর্থাৎ আপনার যাত্রা যদি রাত ১০টার পর শুরু হয়, তবে TTE এসে তখনই আপনার টিকিট পরীক্ষা করতে পারেন। একইভাবে ভোর ৬টার পর মিডিল বার্থ খুলে রাখা যায় না, আপনাকে বার্থ খুলে দিতে হবে যাতে বাকি যাত্রীরা বসতে পারে। ট্রেনে ঘুমানোর সময় রাত ১০টা থেকে ভোর ৬টা পর্যন্ত ধার্য করা হয়েছে। এর বেশিক্ষণ মিডিল বার্থ খোলা রাখা যায় না। রাত ১০টার পর জোর করে কথা বলা বা গান বাজানো নিষিদ্ধ। আপনি কি ট্রেনে ভ্রমণের সময় কি TTE আপনার টিকিট পরীক্ষা করতে রাত ১০টার পর এসেছিল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।